Good evening. আজকে আবার Mithu's Creation Cooking বন্ধুদের জন্য নিয়ে এলো দই পেঁপে, দই দিয়ে একটা পেঁপের রেসিপি, আলু পেঁপের রেসিপি। তা আপনারা দেখতে থাকুন। আর আমার সেই সঙ্গে একটা আমার লেখা কবিতা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। কি করে জানবে ভালোবাসি কতটা, কি করে বুঝবে কত সেই গভীরতা, কি করে চিনবে কোন রং তাতে মেলানো, কি করে জানবে কোন রঙে তুমি জড়ানো। ভালোবাসা তার আপন নিয়মে চলে, কতটা সবুজ কতটা ফাগুন যেভাবেই তুমি নেবে, তোমার মনের ইচ্ছের তুলি যেভাবেই তাকে আঁকবে, ভালোবাসার নদীর প্রবাহ সেই দিকেই বাগবে। নমস্কার, আমার কলম আমার কণ্ঠে সংযোজিত করেছি আমার Mithu's Creation Cooking রান্নার চ্যানেলের সঙ্গে। রান্না দেখতে দেখতে আমার কবিতা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিউজ করলে অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন, কারণ আমি এটা নতুন এই অ্যাডিশানটা আমি নতুন করেছি রান্নার সঙ্গে কবিতা। তাই জন্যে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, বিশেষ বিশেষ অনুরোধ যে বন্ধুরা অবশ্যই এটা দেখতে দেখতে, রান্নাটা দেখতে দেখতে আমার কবিতাটা শুনবেন এবং কেমন হয়েছে সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কাছে অনেক বেশি দামি। আর যেসব বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যারা নতুন বন্ধুরা ভিউজ করছেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার তো বন্ধুরা করছেনই, কম বেশি আমি পাচ্ছি, তবে আরেকটু ভালো হোক লাইক কমেন্ট। বন্ধুদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা পুরনো বন্ধুরা ভিউজ করছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে আমার সঙ্গে থাকবেন। আর নতুন বন্ধুদের তো অনেক অনেক অনুরোধ রইল যে আপনারা যখন ভিউজ করছেন শেষ পর্যন্ত ভিউজ করে আমার এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর কেমন লাগছে রান্না তার সাথে কবিতা অবশ্যই একটা লাইক করে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে বলবেন কোথায় ভুল ভ্রান্তি হচ্ছে। কারেকশান করার দরকার হলে অবশ্যই কারেকশান করবেন। আমিও নিজেকে কারেকশান করতে পারবো, কারণ এটা আমি নতুন শুরু করেছি, তাই ভুল ভ্রান্তি থাকবে এবং থাকতেই পারে, ভুল সকলেরই হয়, আমারও হতে পারে, সেই জন্যে। আর আজকের রান্না হ্যাঁ, পেঁপে আলু পেঁপে দই দিয়ে। তা কেন কি আমার রান্না জানেনই, একটু সাদামাটা রান্না, সিম্পল, বাড়ির সকলের জন্য আমি ভাবি। এবং রোজকার খাবার একটু হোটেল রেস্টুরেন্টের মতো হলে সত্যি একটু অসুবিধাজনক রোজ রোজ খেতে। তবে কি মাঝে মাঝে অবশ্যই আমি রিচ খাবার বা রেস্টুরেন্টের মতো রান্না আপনাদের জন্য নিয়ে আসবো। তবে রোজ রোজ আনবো না, কারণ কি রোজকার ওই খাবারটা তো আমাকেই খেতে হবে, সেই জন্য আমি হালকা পাতলা রান্নার রেসিপি আনবো। নমস্কার, ভালো থাকবেন।